আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনারা একটা ভিডিওতে দেখতে পাইছেন আমি ড্রোনটা বিক্রি করে দিয়েছি, আরেকটা ড্রোন আমি অর্ডার করছি। এই ড্রোনটা আপনাদেরকে দেখাবো উড়িয়ে, ঠিক আছে? আপনারা সবাই দেখেন আমাদের ড্রোনটা দাও। ও মাই গড, আমাদের ড্রোনটা চলে আসছে, ঠিক আছে? আমাদের ড্রোনটা আনবক্সিং করি, ইচ্ছা করবো, এই করলেই হয়। সিরা সুটকে বের করে হালাইছি আমাদের ড্রোন। এই ড্রোনটা অর্ডার করছি আমি, ঠিক আছে? খুলে দেখি আমার ড্রোনটা কেমন রয়েছে। ও সে আমাদের কাঙ্ক্ষিত ওয়াটারপ্রুফ, ঠিক আছে? আমি দেখাই। ও মাই গড, আমাদের কাঙ্ক্ষিত, আমাদের এটার সাথে এটা একদম মিল যাচ্ছে। হ্যাঁ যাচ্ছে তো, দেখা যাচ্ছে। হ্যাঁ ওকে, আমি আনফোল্ড করে নেই, উড়িয়ে দেখাবো আপনাদেরকে, ঠিক আছে? এর সাথে কি কি দিয়েছে দেখি আমি। কোথায় কি রয়েছে এর সাথে? স্ক্রুড্রাইভার দিয়েছে, এখানে ম্যানুয়াল দিয়েছে, ম্যানুয়ালেতে স্ক্যান করে মূলত অ্যাপটা নামাতে হবে। হ্যাঁ এগুলোই আর কি আছে। চারটা পাকা স্ক্রুড্রাইভার। আমাদের একটা ব্যাটারি দিয়েছে, একটা ব্যাটারির চার্জ শেষ হয়ে গেলে আরেকটা ব্যাটারি আমরা তুলবো, তুলে আমরা আবার চালাতে পারবো। দেখি আমাদের এটা অন করি, অন করে এটা এটার সাথে দেখি তো কি দিয়েছে। ও মাই গড, হ্যাঁ আমি এটার জন্য আমি কিনে নিয়ে আসি, ঠিক আছে? আমার অনেক সময় লাগতো এই দেখে আর কি। এই ব্যাটারিও আমি কিনে নিয়ে আসি, পকেটের মধ্যে আছে। একটা করে নিই, একটা একটা করে বের করি, একটা লাগাই, দুইটা একবার বের করি। আমাদের ইমোটের ব্যাটারিটা লাগাই নিব আমরা। ও সেই, এটা কি যেন বলে, এটা
অ্যান্টেনার।
অ্যান্টিনার। হ্যাঁ হ্যাঁ অ্যান্টিনার। এটার খাপি কোথায় আমি তুলাম? ও এখানে আছে, খাপিটা লাগাই নিব আমরা। ও সাবাস, আটকে গিয়েছে। সেই তো, আমি এখন এটা অন করি, দেখি তো অন কিভাবে অন হয়। অন হয়ে গেছে, এটার কোনো শব্দই নাই। অনেক সুন্দর একটা ক্যামেরা দিয়েছে সামনে। ও দেখো কত সুন্দর একটা ক্যামেরা, ছোট্ট করে এখানে একটা রয়েছে, দুইটা ক্যামেরা, অনেক ছোট ছোট ক্যামেরা। দেখি এটা চালু করে কিভাবে, এটার সাথে এটা কিভাবে চালু করে জানি না। কানেক্ট হয়ে গেছে, এটার সাথে এটা কানেক্ট হয়ে গেছে। আমরা এখন ফ্লাই করব, দেখি দেখি ফ্লাই করে দেখি এটা কি অবস্থা হয়েছে। ঠিক আছে, যেহেতু এখানে মূলত আপনাদেরকে দেখাই, এখানে মূলত চেক করতে দেয় না, ঠিক আছে?
বক্সগুলো একটু দূরে রাখ।
এখানে লেখা আছে,
আনবক্সিং করতে পারবেন,
না
উড়ানোর অনুমতি নাই, রিটার্ন করলে ডেলিভারি, মানে ডেলিভারি চার্জ দিতে হবে তোকে।
নাই, হ্যাঁ হ্যাঁ, ওই ডেলিভারি চার্জ দিতে হবে, হ্যাঁ 150 টাকা দিতে হবে, 150 টাকা এখানে লেখা আছে।
হ্যাঁ,
আর আমি এটা এখন উড়িয়ে দেখবো, যেহেতু আমাদেরকে উড়িয়ে দেখায় নাই, ঠিক আছে। এই একটা পাকা ঘুরে না কে,
এই মানে
এটা কি হইলো গাইস আমার সাথে?
কিরে নষ্ট নাকি?
এটা কি হইলো?
বন্ধ কর তো, আবার চালু দে।
এটা কি হইলো আমার সাথে? একযোগ্য টাকা নিয়েছে এটা গাইস, এটা কি হয়ে গেল আমার সাথে কোন?
কোনোভাবে ঘুরে না,
দেখি তো আমি চেষ্টা করে ঘুরিয়ে দিয়ে দেখি তো ঘুরে নাকি। কোনোভাবে উড়ে না তো।
কই তাও তো ঘুরে না।
এগুলো কম দামের ড্রোনটা এরকম হবে গাইস, এটা আমি কি বলবো গাইস, কোনোভাবে তো উড়ে না। এই হলো অবস্থা, ঠিক আছে। আপনারা কেউ এই ড্রোনটা নেবেন না, ঠিক আছে। এত কম দামের ড্রোনটা কেউ নেবেন না, নিলে এরকম অবস্থা হবে, ঠিক আছে। উড়বে না, একটা পাখা ঘুরবে না। এটা মূলত প্রিমিয়াম মোটর, ঠিক আছে। আর দেখায় আমাদের কত টাকা নিয়েছিল, এখানে দেখাও। এখানে 6150 টাকা নিয়েছিল ডেলিভারি চার্জ সহ। এটার দাম 6000 আর 150 টাকা নিয়েছিল ডেলিভারি চার্জ, ঠিক আছে। এটার দাম 6000 টাকা। গাইস উঠতেছে না আমার তো কানেক্ট, ও অনেকক্ষণ পরে গান হয়ে গেল,
মানে এটা অটোমেটিক কানেক্ট হয়ে যায় নাকি?
অনেক শব্দ এটা, ঠিক আছে।
কি রে, কোনো মতেই উড়ে না তো।
থামো গাইস, গাইস দেখি তো এটা উড়িয়ে দেখাই তো। গাইস এটা কি হইলো, উঠতেছে না। দেখি তো এবার উড়িয়ে দেখি তো। ও হাতে থেকে এটা কানেক্ট হয় না,
কি হচ্ছে না?
না হয়েছে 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 হয়েছে।
কিন্তু একটা পাখা তো এখনো ঘুরে না।
এটাই তো ঘুরতেছে না, উঠবে কিভাবে? দেখি তো উড়িয়ে দেখাই তো।
উঠতেছে না গাইস।
আচ্ছা সেন্টু, এটা তুই কোথা থেকে কিনছিলি?
এটা আমি দারাজ থেকে কিনছিলাম, ঠিক আছে? আপনারা কেউ দারাজ থেকে কিনবেন না, ঠিক আছে? দারাজে আগে টাকা পেমেন্ট করবেন না, আমি করে একদম আমার সাথে একদম স্ক্যাম হয়ে গেছে, ঠিক আছে? যে ঢাকায় যে কিনবা দেখে শুনে এটা ভালো হবে, আর এরকম কম দামে কিনবা না কেউ, ঠিক আছে? ঢাকায় যেয়ে দেখে শুনে কিনবেন। আর এটার মোটরের কি হয়েছে আমি জানি না, এটা আমি খুলে দেখব, আরেকটা ভিডিওতে আপনাদেরকে দেখাবো এটা ভিতরে কোনো সমস্যা আছে কি নাই। এটা প্রিমিয়াম মোটর, ঠিক আছে? দেখে আপনাদেরকে ইয়ে বলবো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গুড বাই।